কয়েকদিন ধরেই আমরা নিউজ চ্যানেলে একটা খবর দেখছি যে ইউপির বান্দা জেলার একটা মেয়ে, যার নাম শেহজাদি, তাকে আবুধাবিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বা তার অপরাধটা কী সেটাই আমি বলবো। প্রথমেই বলি শেহজাদিটা কে। শেহজাদি হচ্ছে ইউপির বান্দা জেলার একটা মেয়ে, তার বয়স হচ্ছে তেত্রিশ বছর। বাবার নাম হচ্ছে সাব্বির খান আর মায়ের নাম নাজরা বেগম। তো দুজনের একটা মেয়ে, যখন সে ছোট ছিল আট বছর বয়সে, তার মুখের ওপরে কোনোভাবে গরম কিছু পড়ে গেছিলো, তারপর তার মুখটা পুড়ে গেছিলো। তো অনেক দিন তার চিকিৎসা হয়, কিন্তু আর্থিক অবস্থা খুব ভালো নয়, যার জন্য আবার আগের মতো চেহারাটা ফিরে আসেনি বা তারা প্লাস্টিক সার্জারিও করাতে পারেনি, যার জন্য তার চেহারাটা দেখতে ভালো লাগছিল না। এইভাবেই সে বড় হয়, সব পড়াশোনা করে। করার পরে তার বাবা তার বিয়ের অনেক চেষ্টা করছিল। তার বিয়ের অনেক চেষ্টা করার পরেও কিন্তু তার চেহারাটা পোড়া ছিল বা দেখতে ততটা ভালো ছিল না বলে তার বিয়ের জন্য কোনো পাত্রপক্ষই রাজি হচ্ছিল না, তো বিয়ে হচ্ছিল না। তো সে কিন্তু পড়াশোনা করেছিল, মনে খুব গরিব দুঃখীদের সেবা করার একটা মানসিকতা ছিল তার। সেই জন্য সে সেখানে কাছে একটা এনজিও ছিল, সেটার নাম ছিল রুটি ব্যাংক। গরিব দুঃখীদের খাবার দাবারের ব্যবস্থা করতো সেই এনজিও, সেখানে সে চাকরি করত। সেই কাজ নিয়েই সে ব্যস্ত থাকতো। আর বাকি সময়টা বাড়ি ফেরার পরে সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতো। ফেসবুকে তার অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টে উজায়ের খান নামে একটা ছেলের সাথে তার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হয়েছিল, কিন্তু শেহজাদি কখনোই নিজের যে সত্যতা সেটা লুকায়নি। শেহজাদির ফেসবুকে সমস্ত তার যে চেহারার যে ফটো, মানে কোথাও সে অন্য ফটো লাগিয়ে অ্যাকাউন্ট খোলেনি, সে সমস্তটাই পুরোটাই দেখা যাচ্ছিল। উজায়েরের সাথে তার প্রায় কথাও হতো। উজায়েরকে সে নিজের জীবনের সমস্ত ঘটনাগুলোই গল্প করেছিল যে আট বছর বয়সে কিভাবে তার চেহারা পুড়ে গেছিল, কিভাবে আর্থিক অসচ্ছল পরিবার হওয়ার জন্য তার ট্রিটমেন্টটা খুব বেশি দূর এগোয়নি। এই কথাগুলো সে সবসময় উজায়েরকে বলেছে। উজায়ের সবটা শোনার পরে সে বলেছে যে মানে আরব দেশের আবুধাবিতে তার একটা পিসি আর তার পিসেমশাই থাকে। তার পিসি সেখানকার ইউনিভার্সিটির একজন প্রফেসর। যদি শেহজাদির সম্মতি থাকে তাহলে শেহজাদির পাসপোর্ট, ভিসা ইত্যাদি রেডি করার পরে উজায়ের কিন্তু তাকে নিজের পিসির কাছে পাঠিয়ে দিতে পারবে। পিসির বাড়িতে সে গিয়ে থাকবে, পিসির শাশুড়িও তার সাথে থাকে, তাদের হেল্প করবে, শাশুড়ির দেখাশোনা করবে, তাহলে কিন্তু সে একটা মোটা অঙ্কের মাইনে পাবে। বেশ কিছু টাকা সঞ্চয় হয়ে যাওয়ার পরে সে সেখানে নিজের চেহারার প্লাস্টিক সার্জারি করতে পারবে, নিজেকে ঠিক আগের মতো সুন্দর করে তুলতে পারবে। এই সমস্ত কথা বলতে শেহজাদির কিন্তু খুব বিশ্বাস হয়ে যায় তার উপরে। শেহজাদির তার যে প্রস্তাব সেটা শেহজাদির পছন্দ হয়, শেহজাদি রাজি হয়। উজায়ের শেহজাদির বাবা মায়ের সাথেও কথা বলে, বাবা মায়ের সাথে বাড়ি এসে দেখা করে। আর এটাও কথা হয় যে সমস্ত সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে তারা দুজন বিয়েও করবে। এইভাবেই তাদের কথাবার্তাটা এগোচ্ছিল। শেহজাদির যে স্কুল, কলেজ ইত্যাদির যে সার্টিফিকেট সেগুলো উজায়েরকে দেওয়া হয়, তারপরে পাসপোর্ট ভিসার ব্যবস্থা করে। শেহজাদি এইসব ব্যবস্থার জন্য নব্বই হাজার টাকা দিয়েছিল উজায়েরকে। উজায়ের সমস্ত ব্যবস্থাটা করে। যাওয়ার জন্য শেহজাদি একদম রেডি হয়ে যায়। উনিশ জানুয়ারি দু হাজার বাইশে শেহজাদি সেখানে চলে যায়। চলে যাওয়ার পরে সব ঠিকঠাক চলছিল। শেহজাদি উজায়েরের যে পিসি পিসোমশাই তাদের বাড়িতে থাকতো, তাদের বাড়িতে কাজকর্ম করত। সেখানে যাওয়ার পরে এগারো মাস কেটে যায়। শেহজাদি ওখানকার জব কার্ড পেয়ে যায়। জব কার্ড মানে এবার শেহজাদি চাইলে বাইরে কোথাও গিয়েও চাকরি পেতে পারে। উজায়েরের পিসি প্রেগনেন্ট ছিল, ইউনিভার্সিটিতে চাকরিও করতো, সে নিজের বাড়ির কাজ করতে পারতো না বলেই শেহজাদিকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল। শেহজাদি কিন্তু সেই প্রেগনেন্ট পিসির দেখাশোনাও করত। ছয় ডিসেম্বর দু হাজার বাইশে পিসির বাড়িতে একটা ছেলে হয়। সেই বাচ্চার দেখাশোনাও কিন্তু শেহজাদি করছিল। আমাদের দেশেও যেমন বিভিন্ন টিকা হয় বাচ্চাদের, সে দেশেও হয়। একটা টিকা হয়ে গেছিলো, তারপরে সেকেন্ড টিকা হচ্ছিল। বাচ্চাটার বয়স ছিল চার মাস এগারো দিন। সেই টিকাটা হয় হসপিটালে নিয়ে গিয়ে, পিসি আর পিসোমশাই একটা হসপিটালে নিয়ে গিয়ে টিকাটা দিয়ে বাচ্চাটাকে নিয়ে আসেন। টিকা দেওয়ার পর থেকেই বাচ্চার শরীর বেশি খারাপ হয়ে যায়, বাচ্চা খুব কান্নাকাটি করতে শুরু করে। প্রথম দিনটা এইভাবেই কেটে যায়। দ্বিতীয় দিন সে কিন্তু বাচ্চা তখনও কান্নাকাটি করছে, পিসি যে সে কিন্তু নিজের ইউনিভার্সিটির ডিউটিতে চলে যায়, বাচ্চাটা কিন্তু তখনও কান্নাকাটি করছিল। আর বাচ্চার যে ঠাকুমা বা দাদি ছিল সে একটা দুধ রেডি করে শেহজাদির হাতে দেয় যে বাচ্চাটাকে খাইয়ে দাও। শেহজাদি বাচ্চাটাকে দুধ খাইয়ে দেয়, বাচ্চাটা ঘুমিয়ে পড়ে, বাচ্চাটাকে শুইয়ে দেওয়া হয়।
তারপরে তার মা ইউনিভার্সিটি থেকে এসে যায়, জিজ্ঞেস করে বাচ্চা কেমন আছে। তো শেহজাদি বলে বাচ্চা অনেকক্ষণ থেকে ঘুমাচ্ছে। কখন ঘুমিয়েছিল? তো জানতে পারে বাচ্চা এত লম্বা সময় তো ঘুমায় না। তো বাচ্চার মা বাচ্চার কাছে গিয়ে দেখে, বাচ্চার গায়ে হাত দিয়ে দেখে যে বাচ্চার শরীর ঠান্ডা হয়ে গেছে। তাড়াতাড়ি সেই হসপিটালে নিয়ে যাওয়া হয় যেখানে সেই বাচ্চাটাকে টিকা দেওয়া হয়েছিল। সেখানে ডাক্তার দেখে বলে যে বাচ্চা মারা গেছে। এবার সেখানে ডাক্তারদের সাথে একটা ঝামেলা শুরু হয় যে আপনাদের এখানে টিকা দেওয়ার পরেই কিন্তু আমার বাচ্চা মারা গেছে। ডাক্তাররা বলে যে নর্মাল সব বাচ্চাদেরকে যে টিকা দেওয়া হয় সেই টিকাই বাচ্চাকে দেওয়া হয়েছে, আমাদের হসপিটালের কোনো ভুল নেই, আপনার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি একটা পোস্টমর্টম করে দেখে নিতে পারেন। বাচ্চার নর্মাল ডেথ, কোনো কারণে বাচ্চা হয়তো অসুস্থ হয়েছে, মারা গেছে, এতে হসপিটালের কিছু করার নেই বা হসপিটালের কোনো ভুল নেই। এই ব্যাপারগুলো শোনার পরে সেই বাচ্চাটাকে নিয়ে স্বামী স্ত্রী বাড়ি চলে আসে। টিকা দেওয়ার দুদিন পরে বাচ্চাটা মারা যায় দশ ফেব্রুয়ারি দু হাজার তেইশে। তারপরেও কিন্তু শেহজাদি ওই বাড়িতেই থাকে, কাজকর্ম করে। কিন্তু শেহজাদির ওই বাড়িতে আর মন লাগছে না। সে সব সময় সেই বাড়ির যে মালিক আর মালকিন আছে তাদেরকে বলে যে আমাকে বাইরে যেতে দিন, আমি বাইরে গিয়ে কোনো কাজকর্ম করতে চাই। শেহজাদির ইতিমধ্যেই কিন্তু ওখানকার একটা ছেলে তার সাথে আলাপ হয়েছিল, তার নাম ছিল মিরাজ। মিরাজ তার জন্য কাজ ঠিক করে দেবে, বাইরে আরও ভালো মাইনের কাজ ঠিক করে দেবে বলে শেহজাদির সাথে তার কথাও হয়েছিল। সেই ব্যাপারটাও শেহজাদি সেই উজায়েরের পিসিকে আর পিসমশাইকে জানায় যে আমি বাইরে কাজ করব, মিরাজ আমার কাজ ঠিক করে দেবে। এই ব্যাপারটা কিন্তু উজায়েরের পিসি আর পিসমশাইয়ের ভালো লাগেনি। শেহজাদি যখন থেকে বাইরে অন্য কোথাও চলে যেতে চাইছিল বা বাচ্চাটা মারা যাওয়ার পর থেকেই একান্ন দিন কিন্তু কেটে যায়, শেহজাদি সেই বাড়িতেই কাজ করছে। মাঝে মাঝেই সেই পিসি রাগ হলেই প্রায় প্রত্যেক দিনই শেহজাদিকে বলে যে তোমার জন্য আমার বাচ্চা মারা গেছে, তুমি দুধে কিছু খাইয়ে দিয়েছো তাই জন্য মারা গেছে। শেহজাদির এই ব্যাপারগুলো ভালো লাগছিল না। শেহজাদি আরও এই কারণেই চাইছিল যে এদের বাড়ি থেকে অন্য কোথাও চলে গিয়ে সে নিজের কাজ করবে, কারণ সে জব কার্ড তো পেয়েই গেছিল। এইভাবেই কিন্তু দিন কাটছিল। শেহজাদি ওখানে আর একদম থাকতে চাইছিল না, আর ওরা তো শেহজাদিকে ওখানেই রেখে দিতে চাইছিল। ফাইনালি তারা যখন বুঝতে পারে যে শেহজাদি কিছুতেই আর তাদের বাড়িতে থাকতে চাইছে না, তারা একদিন শেহজাদিকে ব্ল্যাকমেল করে, শেহজাদিকে খুব মারধর করে, শেহজাদির জামা কাপড় খুলে ফেলা হয় আর তার বেশ কিছু ফটো তোলা হয়। বলা হয় যে তোমার যে পাড়াতে, তোমার গ্রামে এই ফটোগুলো তোমার বাবা মাকে পাঠিয়ে দেওয়া হবে, বলা হবে যে তুমি আবুধাবিতে এসে এই সমস্ত নোংরা কাজকর্ম করছো, তোমার বাবা মায়ের সম্মান নষ্ট হবে, তারা কোথাও মুখ দেখাতে পারবে না। এই সমস্ত ব্যাপার শেহজাদিকে বলা হয়। শেহজাদির মন খারাপ হয়ে যায়। তারপরে শেহজাদিকে বলা হয় যে শেহজাদিকে একটা ভিডিও বানাতে হবে এই অবস্থাতেই যে সে তাদের বাচ্চাকে গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলেছে। সেটা যদি সে না বলে তাহলে কিন্তু তার ফটোটা তার গ্রামে পাঠিয়ে দেওয়া হবে। আর শেহজাদিকে যেমন করতে বলা হয়েছিল শেহজাদি ঠিক তেমন করে, সেই কথাগুলোই বলে। সে বিনা জামা কাপড়ে একটা ভিডিও বানিয়েছিল তাদের সামনেই, সেটাতে সে বলেছিল যে সেই তাদের বাচ্চাকে মেরে ফেলেছে গলা টিপে, আর এমনটা করতে তাকে মিরাজ বলেছিল। এই ভিডিওটা সে তৈরি করে। তৈরি করার পরে তারা বলে যে চলো এবার আমরা তোমাকে এয়ারপোর্টে দিয়ে আসি, তুমি তোমার বাড়ি যেতে পারো। শেহজাদি খুশি হয়। শেহজাদি জামা কাপড় পরে নিজের জিনিসপত্র নিয়ে রেডি হয়ে যায়। তারা তাকে গাড়িতে বসিয়ে এয়ারপোর্ট যাওয়ার নাম করে সোজা নিয়ে চলে যায় পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে সেই ভিডিওটা দেয়। সঙ্গে সঙ্গে পুলিশ তাকে অ্যারেস্ট করে ভিডিওটা দেখার পরে। আর তারপরে কেস চলে। এখানে যেমন বেশ লম্বা টাইম ধরে কেস চলে, সেখানে কিন্তু অত লম্বা টাইম ধরে কেস চলেনি। ওই যে ভিডিওটা ছিল সেটা দেখার পরেই সেখান থেকে বিচারকরা, শাসকরা তার শেহজাদির প্রাণদণ্ড দিয়েছেন। Lower court, high court, supreme court সব জায়গাতেই তাকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়েছে। প্রথমে মে মাসে তার প্রাণদণ্ড হওয়ার কথা ছিল, কিন্তু মে মাসে সেখানে বন্যা এসেছিল, রয়্যাল ফ্যামিলির একজন মারা গেছিল, আর তার প্রাণদণ্ডের যে ডেট ছিল সেই সময় আট দিনের শোক ঘোষণা করা হয়েছিল বলে তার যে প্রাণদণ্ড সেটাকে পিছিয়ে দেওয়া হয়। তার প্রাণদণ্ডটা পিছিয়ে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পরে যে কোনো দিন ধার্য করা হয়েছে। এখন সেখানকার প্রাণদণ্ড, আগে সেখানে পাথর দিয়ে আঘাত করে করে মেরে ফেলা হতো প্রাণদণ্ড হলে। তারপরে এখন আবুধাবিতে অনেক বাইরের লোকজন গিয়ে কাজ করে, তারা সবাই অ্যাপ্লিকেশান দেয়, তারা সবাই জানায় যে ওটা ভীষণ নিষ্ঠুরভাবে প্রাণদণ্ড দেওয়া হচ্ছে, ওটাকে যেন চেঞ্জ করা হয়। তো তারপরে আবুধাবির যে শাসকবর্গ তারা ওই ব্যাপারটাকে চেঞ্জ করেছে। এখন আর ওই নির্মমভাবে কোনো মানুষকে প্রাণদণ্ড দেওয়া হয় না, এখন গুলি করা হয়। তো সেইভাবেই শেহজাদিকে প্রাণদণ্ড দেওয়া হবে। শেহজাদি যখন জেলে, সে অনেক কষ্ট করে নিজের মা বাবাকে ফোন করে ব্যাপারটা সমস্ত জানায়। আগে কিন্তু সে যখন উজায়েরের পিসি পিসেমশাইয়ের বাড়িতে ছিল, সেখান থেকে সে নিয়মিত ফোন করত। তারপর থেকে একদম যখন ফোন বন্ধ হয়ে যায়, তারপরে বাবা মা যখন পুরো ব্যাপারটা জানতে পারে, তখন থেকেই তারা বিভিন্ন জায়গায় গিয়ে চেষ্টা করছে যে কিভাবে তাদের নির্দোষ মেয়েকে সেখান থেকে বাঁচিয়ে ফিরিয়ে আনা যায়। তারা ইউপির সিএম, ভারতের পিএম, সুপ্রিম কোর্টের জাস্টিস, রাজ্যপাল সবাইকে চিঠি লিখেছে। যে যেখানে যেখানে একটুও আশা ছিল যে তারা শেহজাদিকে হয়তো জীবিত ফিরিয়ে আনতে পারবে, সব জায়গায় গেছে, সব জায়গায় রিকোয়েস্ট করেছে, সব জায়গায় দরখাস্ত দিয়েছে, কিন্তু তেমনভাবে কোনো সাহায্য তারা পায়নি। ঘটনাক্রমে জানা যায় যে উজার যে পাঠিয়েছিল শেহজাদিকে ওখানে, সে কিন্তু আদৌ শেহজাদিকে ভালোবাসে না বা নিজের বন্ধুও মনে করে না। যার বাড়িতে উজায়ের শেহজাদিকে কাজ করার জন্য পাঠিয়েছিল, তারা দেড় লাখ টাকা দিয়ে উজায়েরের কাছ থেকে শেহজাদিকে কিনেছিল। শেহজাদি এখন আবুধাবির আল বাটবা জেলে বন্ধ আছে। এইভাবেই কিন্তু এক নির্দোষ শেহজাদি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে, আর যার আসল দোষ উজায়ের, যে একটা মানুষকে দেড় লাখ টাকায় বিক্রি করে দিয়েছে, সে কিন্তু নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, তার কিন্তু কোথাও কোনো শাস্তি হচ্ছে না।